নমস্কার, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. I C D S supervisor পদের নিয়োগের বিষয়ে আজকের যে লেটেস্ট খবরটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, যে রাজ্যে ICDS Supervisor নিয়োগ করা হচ্ছে। এই ICDS Supervisor পদে নিয়োগের বিজ্ঞপ্তি কবে বেরোবে বা পরীক্ষার ধরন কি হবে, এই নিয়ে আজকের লেটেস্ট খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এবং সঙ্গে বলে রাখছি যে এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো এই চ্যানেল সবার আগে আপলোড করা হয়ে থাকে, তো চাইলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য নিচে সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড করব তখন আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো রাজ্যের শিক্ষিত মহিলাদের জন্য সুখবর, ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম অর্থাৎ আইসিডিএস বা সুসংহত শিশু বিকাশ প্রকল্পে সুপারভাইজার পদে প্রায় তিন হাজার কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে এই নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। নবান্ন সূত্রের দাবি, পাবলিক সার্ভিস কমিশনকে অর্থাৎ পিএসসি এই পরীক্ষা আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কমিশনের কাছে এ সংক্রান্ত বার্তা পৌঁছে গিয়েছে। নবান্নের এক কর্তার কথায়, দীর্ঘদিন পর আইসিডিএস এর সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলারাই এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আগামী সপ্তাহের মধ্যেই পিএসসির এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করবে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের মাঝামাঝি সময়ে সুপারভাইজার পদের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো জানা গিয়েছে, কেবলমাত্র যারা স্নাতক ডিগ্রিধারী তারাই এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। তো পরীক্ষা কি ভাবে হবে দেখুন, যে বাছাইয়ের ক্ষেত্রে দু ধাপে লিখিত পরীক্ষা এবং চূড়ান্ত ইন্টারভিউয়ের বাধা পেরো পেরোতে হবে প্রার্থীদের। প্রথমে লিখিত পরীক্ষা হবে মাল্টিপল চয়েসের, অর্থাৎ এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। একশো নম্বরের ওই লিখিত পরীক্ষায় পাশ করলে সংশ্লিষ্ট প্রার্থীকে ডাকা হবে মূল পর্বের লিখিত পরীক্ষার জন্য। বিস্তারধর্মী সেই পরীক্ষা হবে চারশো নম্বরের, অর্থাৎ মোট পাঁচশো নম্বরের কিন্তু এখানে পরীক্ষা হচ্ছে। অর্থাৎ প্রথমে লিখিত পরীক্ষা পরীক্ষা মাল্টিপল চয়েসের পরীক্ষা হচ্ছে একশো নম্বরের, এরপর সেটি উত্তীর্ণ হলে বিস্তারধর্মী পরীক্ষা দিতে হবে চারশো নম্বরের। সেই বাধা টপকালে সফল প্রার্থীদের ডাকা হবে ইন্টারভিউয়ে এবং যোগ্যতা বাছাইয়ের ওই মৌখিক পরীক্ষা হবে আরও পঞ্চাশ নম্বরের। সূত্রের দাবি, দ্বিতীয় পর্বের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তৈরি হবে মেধা বা চূড়ান্ত মেধা তালিকা। সেই তালিকা পিএসসি পাঠাবে নারী ও শিশু কল্যাণ দপ্তরে এবং বিভাগীয় সচিবের অনুমোদনের পর নিয়োগপত্র পাবেন সফল প্রার্থীরা। অর্থাৎ পরীক্ষার ধরন কি হবে আপনারা দেখলেন যে প্রথমে দুটো পরীক্ষা দিতে হচ্ছে, লিখিত পরীক্ষা, তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষা, এবং দ্বিতীয় লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করেই কিন্তু চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে। আর বিজ্ঞপ্তি বেরোবে বলা রয়েছে যে আগামী সপ্তাহের মধ্যেই পিএসসি এই নিয়োগ সংক্রান্ত কিন্তু বিজ্ঞপ্তি জারি করবে। তো অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি বা পরীক্ষার যে পদ্ধতি সে বিষয়ে আপনাদের সঙ্গে নতুন খবরটি আমি শেয়ার করলাম। সঙ্গে বলে রাখবো, এরকম খবরগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং সঙ্গে এই চ্যানেলটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।